তোর চেনা নাকি?
হ্যাঁ চেনা, মানে
ওকে তুই চিনিস? কি কি করে? মানে ও কে হয়? ও আপনাদের আত্মীয় বুঝি?
তোমার এখানে কি দরকার? এখানে কেন এসেছো? পিউ ছিল নি, তুমি কেন এসেছো?
বড় মা, আমি এখানে আসতে চাইনি। আমাকে মৌ খুব জোর করলো বলেই আমি এখানে এলাম। তাছাড়া ওরা আমাকে সবাই বললো যে মৌয়ের সাথে আসতে, তাই জন্যেই, না হলে আমি এখানে আসতাম না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কি চেয়েছিলে আর কি চাওনি সেটা খুব ভালো করে আমরা বুঝতেই পারছি। যাও এখন এখান থেকে, যাও।
দাঁড়াও মহুল, আমি কিন্তু সেদিন আসানসোল গিয়েছিলাম মহুল। হ্যাঁ, তোমাদের সঙ্গে দেখা হয়নি। ইনফ্যাক্ট তারপরে আঙ্কেলের ফোনে বহুবার ফোনও করেছি। বেশ কয়েকদিন ফোনটা বেজে গেল, তারপর হঠাৎ একদিন অফ হয়ে গেল।
আমরা আসানসোলে ফোনটা ফেলে এসেছি।
রোদ্দুর, তোর সাথে ওদের কিভাবে আলাপ, মানে বুঝতে পারছি না।
রোদ্দুর, তুমি বলছিলে না তুমি আসানসোল গেছিলে, এদের বাড়িতে গেছিলে?
বৌদি ভাই, আমি তোমার সঙ্গে এই ব্যাপারটা নিয়ে পরে কথা বলছি।
আমি বলি কি, আগে যে কাজটা এখানে করতে আসা হয়েছে সেই শুভ কাজটা শেষ হোক, তারপর না হয়।
তোর কি এখানে আর কোনো কাজ আছে?
হ্যাঁ, না তো কাকুমণি, আমি আসছি।
মহুল, মহুল।
রোদ্দুর।